মামা, আন্নে দেন গজল উগ্গা কইছেন, হিগে তো গোডা কন ন। অন দর্শকটা হুনতে চায় গোডা, আন্নে এক্কানা কন।
গোডা কইতাম?
হ।
আঁর তো কণ্ঠ সুন্দর নাই দেন।
আতে কি?
আচ্ছা, তুই যেত কইছত, দর্শকে যেত কইছে, তাইলে আঁই হুনাই কেন? ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। নামাজ দিয়ে হোক দিন শুরু, দুনিয়াটা কিন্তু ক্ষণিকের গুরু। ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। কেন এই মিছে মায়া মিছে স্বপন, মরেই গেলে তো দিবেই দাফন। ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। দুনিয়াটা তোমার ক্ষণিকের বাসা, তাহলে করো কেন রং তামাশা? ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। আমি আর কুয়াশা গান ইগার টোটাল হচ্ছে লিরিক্স, আর দোনোটা মিলেই গজলটা ইনশাল্লাহ আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করব। কি কস কুয়াশা?
আমরা দুনোজন কিন্তু গজল ইগা লই আইতাছি সামনে, ভিডিও করিম, আন্নেরাও থান।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুই ইয়ান দিব, তোরে শিখাইতে হইব তো, কি কস? তুই তো বেগ্গিন খালি ভুলি যাস। বুড়ার দাদা। হ্যাঁ, রেডি, 1, 2, 3, আগে বিসমিল্লাহ। হ্যাঁ, রেডি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, রেডি। ফজরে, হ্যাঁ, রেডি। ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। ফজরের আজান ডাকে তোমায়, উঠে পড়ো হে মুমিন সবাই। নামাজ দিয়ে হোক দিন শুরু, দুনিয়াটা কিন্তু ক্ষণিকের গুরু। হ্যাঁ, রেডি। আচ্ছা, এগারে ওই শিখাইতে হইলে আরেকদিন লাগবো শিখাইতে। তো আমরা আসলে টোটালি হচ্ছে কমপ্লিট শিখি। আর আমাদের এক ভাই কইছে আমাদেরকে মানে টিউন করে দিবে আর কি, মানে গজলের একটা টিউন করে দিলে ভয়েসটা সুন্দর করে দেয় আর কি। তো ওনার সাথে আর যোগাযোগ হয় নাই। তো কেউ যদি আমাদেরকে টিউন করে দেন আমাদেরকে, তাইলে এটা একটু ভালো হইতো আর কি, যদি টিউন সুন্দর করে দিতেন। তো যদি আমার ভাই বা আমার অডিয়েন্স কেউ থাকেন, তাহলে আমাদেরকে এই হেল্পটুকু করবেন আর কি। তো নেক্সট টাইম আমরা ভালো করি এই গজলটা কমপ্লিট করি আনতেছি আপনাদের সামনে। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।